আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব স্বরবর্ণের পাঁচটি বর্ণ, স্বর থেকে রস্যাউ পর্যন্ত। তো স্বর থেকে রস্যাউ পর্যন্ত এই পাঁচটি বর্ণ শেখার জন্য যে কাজটা আমাকে প্রথমেই করতে হবে সেটা হচ্ছে প্রথম বর্ণের লিখতে গিয়ে আমরা হচ্ছে মাত্রা দিব। তাহলে মাত্রা দেওয়ার পর আমরা এখান থেকে ধরে, যে এখান থেকে ধরে এইভাবে এটাকে বোল্ড করে এই জায়গা থেকে ধরে এই পর্যন্ত এনে রেখে দিব। অবশ্যই মাত্রার সাথে একত্র করা যাবে না। দেন হচ্ছে মাঝখান থেকে শুরু করে আমরা উপরে চলে যাব এইভাবে। আমরা এখান থেকে এইভাবে লিখলে বর্ণটা আমাদের চমৎকার হয়ে যাবে। হুবহু বইয়ের মতো লিখতে গেলে আমরা হচ্ছে কি বোল্ড করে দিব। স্বর আ বর্ণটা লিখতে গেলে আমরা একটু খেয়াল করব যে এটাকে স্বর ও এর মতো লিখতে হবে, অর্থাৎ এখান থেকে ধরে আমরা হচ্ছে কি ডান পাশে একটু মোটা করে এখান থেকে এই পর্যন্ত এসে থেমে যাব। তারপর এখানেও আমরা স্বর এর মতো করে একটু স্টেপ নিয়ে সোজা একটা রেখা দিয়ে দিব। এবার একটু খেয়াল করতে হবে আমরা এটাকে একটু বাঁকা করব, দেন হচ্ছে উপর থেকে, যে উপর থেকে ধরে এইভাবে একটা সোজা রেখা আনবো, তাহলে আমাদের স্বর আ বর্ণটা হয়ে যাবে। এইটাও সেমভাবে বইয়ের মতো দেখাতে গেলে আমরা হচ্ছে একটু বোল্ড করে দিব, তাহলে আমাদের স্বর আ হয়ে যাবে। এবার রস্বই বর্ণটা লিখতে গেলে কি কাজ করতে হবে দেখেন তো, রস্বই হচ্ছে একটা পূর্ণমাত্রা বর্ণ, এই জন্য আমরা প্রথমে মাত্রা দিয়ে নিব। মাত্রা ঠিক এখান থেকে ধরে এটাকে বোল্ড করলাম, বোল্ড করা অংশ থেকে ডান পাশে একটু মোটা করে নিয়ে এই পর্যন্ত এসে তারপর উপরের রেখার সাথে স্পর্শ করে নিচে চলে আসবো। তারপর ঠিক এখান থেকে ধরে এইভাবে আনবো। অনেকে কি করে, এই যে বিন্দু আছে বিন্দুর উপর থেকে চৈতনটা দেয়, বিন্দুর উপর থেকে চৈতন দেওয়া যাবে না, চৈতনটা দিতে হবে ঠিক আমি যে এই যে পেটের অংশটা দেখাচ্ছিলাম এখানে, এই যে এখান থেকে ধরে উপরে। হ্যাঁ, এবার খেয়াল করেন আমরা হচ্ছে দীর্ঘই বর্ণটা লিখবো। দীর্ঘই বর্ণটা সেমভাবে হচ্ছে রস্বইয়ের মতো করে স্টেপটা শুরু করব। তাহলে এখান থেকে শুরু করে এই যে এখান থেকে ধরে প্রথম অংশ থেকে আর কি এই জায়গা থেকে ধরে আমরা এটাকে তয়ের মতো শেপ নেব। এটা থেকে পেছনে যাব, পেছনে গিয়ে এখানে এই পর্যন্ত উঠবো, এখানে উঠে তারপর এখান থেকে দয়ের 3 নম্বর রেখাটা আমরা টানবো। এখানে দয়ের 2 নম্বর এবং 3 নম্বর রেখা, আমি এটাকে বলি যে এটা হচ্ছে দয়ের 2 নম্বর রেখা, এটা হচ্ছে দয়ের 3 নম্বর রেখা। তাহলে আমরা এইভাবে যদি লিখি তাহলে সুন্দর হবে। প্লাস হচ্ছে এইখান থেকে ধরে চৈতনটাকে এইভাবে দিতে হবে, চৈতনটা দিতে পারলে আমাদের এই বর্ণটা সুন্দর হয়ে যাবে। এবার আমরা শিখবো রস্বই বর্ণটা কীভাবে লিখতে হয়। রস্বইটা হচ্ছে একদম পূর্ণমাত্রা একটি বর্ণ, সরি রস্যাউ। হ্যাঁ, রস্যাউটা এখান থেকে লিখবো, যে এখান থেকে অর্ধেক ঘরে আমরা এটাকে টেনে টেনে নিব, তারপর এই জায়গা থেকে ধরে এইভাবে এসে এই পর্যন্ত রেখে দিব। অবশ্যই মাথায় রাখতে হবে এটা উপরে মাত্রার সাথে লাগবে না। তারপর ঠিক এই যে উঁচু স্থান থেকে, এই যে উঁচু স্থান ছিল আমাদের, এই উঁচু স্থানের উপর থেকে এখান থেকে ধরে এভাবে চৈতনটা আমরা দিয়ে দিব, তাহলে আমাদের রস্যাউটাও সুন্দর হয়ে যাবে। এই ছিল আমাদের পাঁচটি বর্ণ। এই পাঁচটি বর্ণকে সবাই সুন্দর করে আয়ত্ত করতে হবে এবং হোমওয়ার্ক করতে হবে।